এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে।
আমিও তোমার সাথে একমত, এভাবে তোমাকে প্রশ্ন করাটা একদম উচিত হয়নি। তোমাকে প্রশ্ন করার আগে তোমার বিচিতে টাস করে একটা টুক্কা মারা উচিত ছিল।
কি বলছিস তুই?
আমার ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতেই পারিনি যেটা বিচি ছাড়া। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে। আমি সোহাগ, হালকা পাতলা বডি, মাথায় অল্প চুল এবং মুখ ভরা দাড়ি, বাংলার পোলা মালাই প্রবাসী, রাজবাড়িতে বাড়ি। তো কথা না বাড়িয়ে চলুন হ্যান্ডেল মারা শুরু করি, না মানে ওই ভিডিও করা শুরু করি, নইলে আবার আমার অডিয়েন্সদের দাঁড়িয়ে যাবে, মানে ওই গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
পুরুষদের চোখের হেফাজত করা ফরজ।
ওয়েট, আসসালামু আলাইকুম জান্নাতি হুর। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন বড় মাপের হাফেজা, ভোরকা পরে মাথা হিজাব, চোখে লাগানো চশমা, জনগণ তার নাম দিয়েছে মিয়া খলিফা।
বলেন কি?
ইনি আসছে রাস্তায় আন্দোলন করতে এবং পুরুষদের চোখের হেফাজত করাতে।
কও কি?
তা না হয় চোখের হেফাজত করলাম, কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন, কোনো ছেলে যদি একটা মেয়েকে জোর করে মুরগি বানায় তাহলে তাকে ধর্ষণ বলা হয়, আর কোনো মেয়ে যদি স্বইচ্ছায় পাঁচ ছজন পুরুষকে তার বুকের উপর উঠিয়ে ঘপা ঘপ ঘপা ঘপ ইয়ে মানে ডিমে তাও দেয়, তাহলে তাকে কি বলা হয়?
কি? জানি না।
তা জানবেন কি করে, সারা জীবন তো পরের ডিমেই তাও দিয়ে গেলেন। যাই হোক, এই মেয়েটা আসছে ধর্ষণের আন্দোলন করতে এবং পুরুষদের চোখে হেফাজত করাতে,
এটা এটা হাস্যকর।
কিন্তু মেয়েটা বোধহয় জানে না চৌষট্টি জেলার ছোট বড় সকল প্রকার পুরুষ আন্দোলন করছে এবং ধর্ষকের বিচার চাইছে। আর এই মেয়েটা এটাও ভুলে গেছে তার বাবা একজন পুরুষ, আর সব পুরুষই ধর্ষক হয় না।
ছেলেদের পর্দা করা ফরজ।
হুমন্দি কয় কি রে? এই সুদ্দা ভাই, তোমার জন্য উষার একটা কাঠের তক্তা পেয়েছি, তোমার ওই লম্বা কুড়ালটা দিয়ে একটু চু ইয়ে মানে একটু কুপিয়ে দাও।
আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না।
তাহলে সবকিছু খুলে আজকে ল্যাংটু হয়ে ঘুরবো। না না, আমি কেন খুলবো, আমি তো পুরুষ। পুরুষদের তো চোখের হেফাজত করা ফরজ, আর ল্যাংটু হয়ে ঘুরবে তো মেয়েরা।
ঠিক বলেছ।
এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত, পোশাক কোনো ব্যাপার না।
তাহলে মামনি আজকে থেকে একটা কাজ করো, তুমি এবং তোমার পরিবার পেন্টি পরে এবং পরে ল্যাংটু সেজে ঘুরে বেড়াও, আর আমরা পুরুষরা চোখের হেফাজত করি। বাজারে স্বর্ণের দাম অনেক বেশি, এ কারণে স্বর্ণের দোকান ডাবল শাটারিং এবং অনেকগুলো তালা ঝুলিয়ে সেফটি করা হয়। পুরুষরা তো স্বর্ণ, আর মেয়েরা হচ্ছে পচা জিনিস, ল্যাংটু জাতি, তাই পোশাকের কোনো ব্যাপার না।
তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চুরি পরা উচিত। এই চুদ্দা ভাই, আরে কাজের সময় তোমার হ্যান্ডেল মারতেই হবে। এক ডজন চুড়ি এনে আমার হাতে পরিয়ে দাও, আর এই দিদিমণির জন্য একটা প্লাস্টিকের নুন এনে তার মুতার জায়গায় লাগিয়ে দাও, তাতে প্রস্রাব করতে গেলে অনেক দূরে গিয়ে পড়ে।
আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার।
চুদ্দা ভাই, একটা কাইসে নিয়ে আসো, কাইসেটা নিয়ে আসো। এই দিদিমণি নাকি পর্দার দরকার নাই, পর্দাটা কুচ করে কেটে নিয়ে আমারটাই লাগিয়ে নি।
তাহলে যে আজ থেকে দিদির বদলে তোমার পর্দা ফাটাবে।
তাহলে থাক, দরকার না, একটা বিড়িতে একটা বিড়ি খাই। এটা কি রে ভাই, আন্দোলন নাকি গাজির গান? বলি মামনি একটু আসতে, নইলে যে তোমার পর্দার তার ছিঁড়ে যাবে। যদিও পর্দার তার আগে থেকেই ছিঁড়া, তারপরেও বলতেছি, নইলে কিন্তু মুতার জায়গায় ব্যথা পাইতে পারো।
আত্মজীবনী
শিশুটা যেখানে নিরাপদ না, আমার মতো আঠারো বছর মেয়েটা কিভাবে নিরাপদ থাকবো?
দেখ দি বিড়ালের গায়ে কি, এ নাকি আঠারো বছরের মেয়ে। বলি চাচি, তোমার তো বাল পাইকে সোন পাপড়ি হয়ে গেছে, মেশিনে গান্ডারি ভাঙাইতে ভাঙাইতে সাইলেন্সার কালা হয়ে গেছে, আর তার বয়স নাকি আঠারো। আর এটা আমাদের মানতে হবে।
আরে এরা কারা?
এটা হচ্ছে আমাদের ট্রাফিক আপা, যে আঠারো বছরে আঠারো হাজার মানুষকে দিয়ে চুষিয়ে তার সবকিছু করে ফেলছে ফাপা।
এটাই বাস্তব। I love you.
খালামণির আইডি ভিউজ, ভিডিওতে ভিউ নেই, যা দেখার মানুষ সবকিছুই দেখে ফেলেছে, এই কারণেই মিডিয়ার সামনে আসা। এক পাশে একটা ইন্ডিকেটর বের করে রাখবার, বড় বড় লিকসার দিবে আর ছেলেদেরকে দোষারোপ করবে। পুরুষরা ভালো না, পুরুষরা আমাকে ধরে ধরে পোদ মারে। বিশ্বাস করেন এরা একটা প্রতিবাদ করতে আসে না, যদি প্রতিবাদ করতে আসতো তাহলে সকল পুরুষকে দোষারোপ করতো না। এরা আসছে নিজেদেরকে ভাইরাল করতে।
Hundred percent.
জাতির কাছে প্রশ্ন, এই জগতে পুরুষ বলতে কি সবাই ধর্ষক? এই জগৎটা নারী পুরুষ ভালো মন্দ মিলিয়ে চলছে, আর সব পুরুষই ধর্ষক না। আমরা পুরুষরাও ধর্ষকের বিচার চাই। আর নারী তুমি সম্মানী, পুরুষদের পর্দাশীল না হতে বলে নিজেরা পর্দাশীল হও। নারীর শরীর পুরুষের চোখে না পড়লে আপনা আপনি পুরুষের চোখের হেফাজত হয়ে যাবে। আর বন্ধুরা বুঝতেই তো পারছো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজ এই পর্যন্তই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।